বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই স্ক্রাব করে মুখের সব ব্রণ দূর করার উপায়। আমাদের প্রায় সব বাসার রান্নাঘরে একটি সাধারণ উপাদান দেখতে পাওয়া যায়, তা হলো বেকিং সোডা। বেকিং সোডা কি শুধু রান্নার কাজে ব্যবহার করা হয় না, রূপচর্চাও ব্যবহার করা হয় বেকিং সোডা। রূপচর্চায় রয়েছে এর দারুণ কিছু ব্যবহার। দাঁত সাদা করা থেকে শুরু করে চুল পড়া রোধ করা পর্যন্ত বেকিং সোডা ব্যবহৃত হয়ে থাকে। ব্রণ প্রবণ ত্বক অনেক বেশি সংবেদনশীল হয়ে থাকে। যে ত্বকে ব্রণ হয় বেশি, এই ধরনের ত্বকে যে কোনো কিছু ব্যবহার করার আগে একটু বেশি সতর্ক থাকতে হয়। এই ধরনের সংবেদনশীল ত্বকের জন্য বেকিং সোডা এবং নারকেল তেল দিয়ে তৈরি স্ক্রাব ক্রিম বেশ কার্যকর। এই স্ক্রাবটি নিয়মিত ব্যবহারে ব্রণ দ্রুত কমিয়ে দেয়। যা যা লাগবে স্ক্রাবটি তৈরি করতে: এক, বেকিং সোডা, দুই, নারকেল তেল। যেভাবে নিয়মে তৈরি করবেন স্ক্রাবটি: এক, স্ক্রাবটির জন্য টু is to one অনুপাতে নারকেল তেল এবং বেকিং সোডা মিশিয়ে নিন। আপনি যদি ত্বকের একটু বেশি এক্সফোলিয়েট করতে চান তবে one is to one baking soda এবং নারকেল তেল মিশিয়ে নিতে পারেন। দুই, এই দুটি উপাদান একসাথে মিশিয়ে স্ক্রাব তৈরি করে নিন। এরপর এটি দিয়ে ত্বক কিছুক্ষণ ম্যাসাজ করুন। তিন, আপনি চাইলে এটি প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। পাঁচ থেকে দশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। যেভাবে কাজ করে: বেকিং সোডায় সোডিয়াম কার্বো বাইকার্বনেট রয়েছে, তাই ত্বক মসৃণ করতে সাহায্য করে। ত্বকে পিএইচ এর লেভেল ভারসাম্যহীন হয়ে পড়লে ত্বক র্যাশ, ব্রণ এবং ইনফেকশন দেখা দিয়ে থাকে। বেকিং সোডায় অ্যাম্ফোটেরিক উপাদান যা ত্বকের পিএইচ লেভেল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। নারকেল তেলের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বক ময়শ্চারাইজ করে থাকে। এর ময়শ্চারাইজিং ত্বকের রুক্ষতা দূর করে ত্বক নরম কোমল করে থাকে। নারকেল তেল এবং বেকিং সোডা দিয়ে তৈরি স্ক্রাব ত্বক সমস্যার দীর্ঘ সমাধান করে থাকে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।